নমস্কার বন্ধুরা, আমি সঞ্জু। আজ আবারও জিভে জল আনা ভিন্ন স্বাদের একটা recipe নিয়ে হাজির হয়েছি। দেখো, আমরা তো প্রায় সবাই শিবরাত্রির উপোস করি, আর এই উপোস চলাকালীন মনে হয় একটু কিছু ঝাল ঝাল খাই। তাই জন্য আজকে আমি তৈরি করব সাবুর খিচুড়ি। এই সাবুর খিচুড়িটা আমি একটু ঝাল ঝাল আর চটপটে করে তৈরি করব। আর সাবুর খিচুড়ি খেতে তো সত্যিই অসম্ভব ভালো, তাই তোমরা অবশ্যই কিন্তু এই recipe টা একবার হলেও ট্রাই করো আর পুরো ভিডিওটা দেখো। ঠিক আছে, তাহলে তোমরা দেখতে থাকো এই recipe টা আমি ঠিক কি প্রসেসে করছি আর এই recipe টা করার জন্য কি কি উপকরণ নিয়েছি সেটাও তোমাদের একবার দেখিয়ে দিই। বন্ধুরা, recipe টা করার জন্য আমি এখানে 300 গ্রাম সাবু নিয়ে নিয়েছি। নিয়েছি ফুলকপি, বিনস, গাজর, রাঙালু, মটরশুঁটি, মুগ ডাল, টমেটো, হলুদের গুঁড়ো, সাই গরম মশলা, জিরের গুঁড়ো, আদা কাঁচা লঙ্কার পেস্ট, ধনে পাতা। আর ফোড়নের জন্য নিয়ে নিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে, এলাচ দারচিনি। বন্ধুরা, recipe টা করার জন্য প্রথমে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে গেছে। এবারে আমি ডালটা ভেজে নেব। এখানে আমি 150 গ্রাম মুগ ডাল নিয়েছি। এই ডালটাকে প্রথমে ভেজে নেব। ডালটাকে হালকা করে ভেজে নেব। আমি এখানে মুগ ডাল নিয়েছি, তোমরা অন্যান্য ডালও নিতে পারো, ছোলার ডাল, মটর ডাল। সেই ক্ষেত্রে কি প্রেশার কুকারে একটু সিটি দিয়ে নিতে হবে। এই দেখো, ডালটা ভাজা হয়ে গেছে। ডালটা যখন ভাজা হয়ে যাবে তখন এই রকম একটু সাদা সাদা দেখতে হয়ে যাবে আর সুন্দর একটা গন্ধ বেরোবে। এবারে আমি একটু ঠান্ডা জলে এটাকে ঢেলে নেব। ডালটা আমি ঠান্ডা জলে ঢেলে নিলাম। বন্ধুরা, ডালটা ঠান্ডা হয়ে গেছে। এবারে আমি ডালটাকে ভালো করে ধুয়ে নেব। এবারে আমি ডালটা সেদ্ধ করে নেব। তার জন্য একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়ায় জল দিয়ে দিচ্ছি, জলটা ফুটে উঠেছে। এবারে আমি ডালটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, ডালটা আমি 10 মিনিটের জন্য ফুটতে দেব, কিন্তু এটা লক্ষ্য রাখতে হবে যে ডালটা যেন একেবারে গলে না যায়, মানে শ্বাসটা মরে যাবে কিন্তু ডালটা যেন চেয়ে চেয়ে থাকে, তাহলে খেতে ভালো লাগবে। এই দেখো, ডালটা ফুটতে ফুটতে এরকম একটা ফেনার মতো বেরোবে, আর এই ফেনাটাকে ফেলে দেবে। ফেনাটা ফেলে দিচ্ছি। এই দেখো, ডালটা সেদ্ধ হয়ে গেছে, কিন্তু ঠিক এরকম একটু দানা দানা থাকবে। একদম পুরো গলিয়ে ফেললে কিন্তু খেতে ভালো লাগবে না। এবারে আমি একটা পাত্রে তুলে ফেলব। বন্ধুরা, এবারে আমি কফিটা ভেজে নেব। সেই জন্য কড়াটা ধুয়ে কড়াটা বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি অল্প একটু সর্ষের তেল।
তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেলটা গরম হয়ে গেছে, এবারে আমি কফিগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি একটা গোটা কফির আধগানা ঠিক এইভাবে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন, দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো। এবারে লাল লাল করে কফিগুলো ভেজে নেব। কফিগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি, কিন্তু কফিগুলোকে বেশি নরম করিনি, তাহলে কি হবে, খিচুড়িতে যখন দেবো তখন একেবারে গলে যাবে। এবারে আমি একটা ডিশে তুলে নিচ্ছি। এবারে খিচুড়িটা করার জন্য আমি আরেকটু তেল দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দেব ফোড়ন। প্রথমে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, এভাবে ছিঁড়ে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি গোটা জিরে আর এলাচ দারচিনি। এবার এই ফোড়নটা হালকা আঁচে একটু ভেজে নেব, যতক্ষণ এটা থেকে না মিষ্টি গন্ধ বেরোচ্ছে সেইটুকু টাইম ভাজবো। সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবারে দিয়ে দিচ্ছি আমি আদা আর কাঁচা লঙ্কা বাটা। এখানে আমি 5টা কাঁচা লঙ্কা আর 2 করের মতন আদাকে বেটে নিয়েছি। এবার এই আদা কাঁচা লঙ্কাটাকে ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা যাচ্ছে ততক্ষণ আমি ভাজতে থাকবো। আদাটা ভাজা ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি 1 স্পুন জিরের গুঁড়ো। এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটোগুলো। এখানে আমি দুটো মাঝারি সাইজের টমেটোকে ঠিক এইভাবে কেটে নিয়েছি। এবারে টমেটোটা যাতে চট করে নরম হয়ে যায় সেই জন্য দিয়ে দিচ্ছি একটু নুন। আবারও 1 মিনিটের মতো নাড়াচাড়া করে নেব। টমেটোটা নরম হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি মটরশুঁটি। এখানে 1 বাটি মটরশুঁটি আমি নিয়ে নিয়েছি। এরই মধ্যে দিয়ে দিচ্ছি বাকি সবজিগুলো। এখানে আমি একটা বড় সাইজের মিষ্টি আলু নিয়ে নিয়েছি, রাঙ আলু। এখানে বড় সাইজের একটা গাজরকে এইভাবে কুচিয়ে নিয়েছি। 10-12খানা বিনস নিয়ে নিয়েছি, সবটা আমি দিয়ে দিলাম। এখানে আমি এই সবজিগুলো নিয়েছি, তোমরা তোমাদের পছন্দ মতন সবজি দিতে পারো। তোমরা এর মধ্যে নারকোলও দিতে পারো। নারকোলটা বেশ ডুমু ডুমু করে কেটে একটু ভেজে নেবে, তাহলে খেতে খুব ভালো লাগবে। এবার এই সবজিগুলোকে একটু ভাজা ভাজা করে নেব। এই দেখো সবজিটা ভাজা ভাজা হয়ে গেছে, কিন্তু একটু ডাঁটও রয়েছে, একদম কিন্তু আমি গলিয়ে ফেলিনি। গলিয়ে ফেললে কিন্তু খেতে ভালো লাগবে না। এবারে আমি দিয়ে দিচ্ছি সাবুটা। এখানে আমি 300 গ্রাম সাবুকে ভালো করে ধুয়ে 2 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। আর সাবুটা অবশ্যই বড় দানার সাবু নিতে হবে। এবারে দিয়ে দিচ্ছি সাবু।
এবারে গ্যাসের আঁচটা বাড়িয়ে দিলাম। এবারে সবজির সঙ্গে সাবুটা ভালো করে একটু কষে নেব। 2-3 মিনিটের মতন কষলেই হয়ে যাবে। আর সাবুটা যে ভিজিয়েছি, সাবুটা তোমরা এই পর্যায়ে ভেজাবে যেন সাবুটার দানাগুলো যেন একেবারে গলে না যায়, তাহলে ভালো লাগবে না খেতে, কাদা কাদা হয়ে যাবে। আর বেশ এরকম দানা দানা থাকলে খেতেও ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে। বন্ধুরা, সামনেই কিন্তু শিবরাত্রি, তাই অবশ্যই তোমরা কিন্তু এইভাবে তৈরি করে একবার খেও। আর খেয়ে যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা কমেন্ট করে জানাতে ভুলো না recipe টা আসলে কতটা ভালো ছিল। এই দেখো, এটা কষানো হয়ে গেছে। এবারে আমি ওই সেদ্ধ করা ডালটা দিয়ে দেব। এবারে দিয়ে দিচ্ছি সামান্য একটু জল, যাতে তলায় না লেগে যায়। এবারে ডালের সঙ্গে সবজি আর সাবুটা ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, সাবুটা কষানো হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি 1 টিস্পুন হলুদ, দিয়ে দিচ্ছি 1 টিস্পুন চিনি। সাবুর খিচুড়িটা একটু ঝাল ঝাল হলেও একটু মিষ্টির ভাবটা যদি সামান্য একটু জিভে লাগে তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। তাই আমি 1.5 চামচের মতন চিনি দিয়ে দিলাম। ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হলে খেতে বেশি ভালো লাগবে। এবারে আমি এটাকে মিশিয়ে নেব। বন্ধুরা, হলুদটা, নুনটা, চিনিটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে আমি দিয়ে দেব জল। আমি এখানে এই কাপের 1 কাপ জল দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করে নেব। এবারে ওপর থেকে দিয়ে দিচ্ছি ভাজা কফিগুলো। কফিগুলো আগে দিলে কি হতো, একদম ঘেটে যেত, সেই কারণে পরে দিলাম। এবারে আমি 5 মিনিটের জন্য ফুটতে দেবো। আর গ্যাসের আঁচটা মিডিয়ামে রাখবো, না হলে কিন্তু তলা দিয়ে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। এই দেখো, খিচুড়িটা একদম পারফেক্ট হয়ে গেছে। দেখো কত সুন্দর লাগছে না দেখতে। সবজিগুলো সব গোটা গোটা আছে, অথচ গলে গেছে, নরম হয়ে গেছে। এই দেখো, তোমরা অবশ্যই এইভাবে তৈরি করে খেও, দারুণ একটা ফ্লেভার বেরিয়েছে। এবারে আমি গ্যাসটা অফ করে দিলাম। দিয়ে দিচ্ছি ওপর থেকে একটু ধনে পাতা, দিয়ে দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি একটু শাহি গরম মশলা।
এবারে দিয়ে দিচ্ছি ভর্তি ভর্তি 2 চামচে ভাজা মশলা। এখানে আমি জিরে, ধনে, মৌরি, পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা শুকনো কড়াতে ভালো করে ভেজে গুঁড়ো করে নিয়েছি। এই ভাজা মশলাটা দিলে দারুণ একটা ফ্লেভার আসবে। ভর্তি ভর্তি 2 চামচে দিয়ে দিলাম। এবারে ওপর থেকে দিয়ে দিচ্ছি খানিকটা ঘি। এবারে একটা ডিশে পরিবেশন করে তোমাদের দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, সাবুর খিচুড়ি ফাইনালি রেডি। তোমরা কিন্তু এইভাবে তৈরি করে অবশ্যই একবার খেও। আর খেয়ে যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলে এই রকম নিত্য নতুন recipe আসতেই থাকে। ঠিক আছে, তাহলে আজ আসি, কাল আবারও কোনো নতুন recipe নিয়ে হাজির হব। টাটা।